আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। রাশিয়ার আগ্রাসন থেকে বাঁচতে দ্বারে দ্বারে ঘুরছেন জেলেনস্কি। রাশিয়াকে থামাতে দেরি করে ফেলেছেন ইউরোপের নেতারা, ক্ষোভ জেলেনস্কির। রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধে অবস্থান নিয়ে যে ব্যাখ্যা দিল ভারত। ইউক্রেনে হামলার জন্য রাশিয়াকে আফসোস করতে হবে বললেন মার্কিন প্রতিরক্ষা কৌশলবিদ। এবং সর্বশেষ থাকছে ইমরান খানের ক্ষমতা নির্ধারণে বসছে পাকিস্তানের পার্লামেন্ট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ। রাশিয়ার হামলা থেকে বাঁচতে দ্বারে দ্বারে ঘুরছেন জেলেনস্কি। দিনপঞ্জিকায় গত মাসের 24 তারিখে নড়ে চড়ে বসেছিল বিশ্ব নেতারা। সংবাদকর্মীদের ব্যস্ততা ছিল চরমে, পাঠক দর্শক বরাবর চোখ রাখছিলেন গণমাধ্যমগুলোতে। ঘটনা যে একেবারে হঠাৎ ঘটেছিল তা নয়, বেশ কয়েকদিন ধরেই চলছিল বাদানুবাদ, চোখ রাঙানি, হুমকি ধমকি। যুদ্ধ হবে না এমন ভাবনার মধ্য দিয়ে শেষমেশ ঠিকই বেঁধে গেল যুদ্ধ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এক আঙ্গুলের ইশারাই ছিল যথেষ্ট। গত 24 ফেব্রুয়ারি পুতিনের ঘোষণা পেয়ে রুশ সেনারা স্থল, আকাশ এবং সমুদ্রপথে সর্বাত্মক হামলা শুরু করেন। হামলার পরপরই ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি মাতৃভূমির রক্ষায় অস্ত্র তুলে নিতে ইউক্রেনবাসীদের প্রতি আহ্বান জানান। সেদিনটা ছিল জেলেনস্কির আহ্বান জানানোর শুরু। এরপর থেকে একটি মাস একের পর এক ভিডিও বার্তায় কতই না আহ্বান জানিয়েছেন জেলেনস্কি। সহযোগিতার জন্য কত দেশের দ্বারে দ্বারে ঘুরেছেন। জেলেনস্কি ভেবেছিলেন হামলার পর পাশে পাবেন যুক্তরাষ্ট্র এবং ন্যাটোভুক্ত পশ্চিমা দেশগুলোকে। তবে শুরুর দিকে তাদের কাছ থেকে তিনি আশ্বাস ছাড়া খুব বেশি কিছু পাননি। তাই ভিডিও বার্তায় এসে বলেছেন, ক্ষমতাধরেরা কেবল দেখছে, আমরা একাই লড়ছি। সময়ের সঙ্গে সঙ্গে ইউরোপ ও পশ্চিমা বিশ্ব অবশ্য রাশিয়ার উপর অর্থনৈতিক সহ একের পর এক নিষেধাজ্ঞা আরোপ করছে। এছাড়া জাপান, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের মতো দেশগুলো রাশিয়ার বিরুদ্ধে নানান নিষেধাজ্ঞা আরোপ করছে। যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিয়েছে। যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্বের দেশগুলো ইউক্রেনকে অস্ত্র সহায়তা দিয়েছে, তবে রাশিয়াকে দমানো যায়নি। রাশিয়ার হামলায় ইউক্রেনে একের পর এক শহর বিধ্বস্ত হতে থাকে। রাজধানী কিয়েভ রক্ষায় নো ফ্লাই জোনের জন্য পশ্চিমা সামরিক জোট ন্যাটোর কাছে আহ্বান জানান জেলেনস্কি। তবে ন্যাটো সে আবেদন প্রত্যাখ্যান করে। ন্যাটোর মহাসচিব জেন্স স্টলটেনবার্গ বলেন, এরকম পদক্ষেপ নিলে ইউরোপে পুরোদমে যুদ্ধ বেঁধে যেতে পারে, আর ন্যাটোর কাজ হলো যুদ্ধের বিস্তার ঠেকানো। শুধু এই নয়, ন্যাটোর দুয়ারে আরো একবার ধাক্কা খেয়েছেন জেলেনস্কি। ন্যাটোর সদস্যপদ পাওয়ার প্রত্যাশা পূরণ হয়নি ইউক্রেনের। ন্যাটো এ ব্যাপারে আগ্রহী নয় বুঝতে পেরে জেলেনস্কি এবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তাই বলেছেন। তিনি বুঝতে পেরেছেন ন্যাটো ইউক্রেনকে সদস্য করতে প্রস্তুত নয়, তাই তিনি বিষয়টিতে জোর দিচ্ছেন না। ইউক্রেন হাঁটু গেড়ে কারো কাছে কিছু ভিক্ষা করবে না। যদিও ইউক্রেনের ন্যাটোর সদস্যপদ হওয়া না হওয়ার বিষয়টি বিরোধের অন্যতম কারণ ছিল। এদিকে রাশিয়ার অন্যতম শর্ত ছিল ইউক্রেন ন্যাটোর সদস্য হতে পারবে না। নিরাপত্তার খাতিরে এমন দাবি তুলেছিলেন বলে জানিয়েছে রুশ গণমাধ্যম। সে সময় অনড় থাকলেও পরে সে অবস্থান থেকে জেলেনস্কি সরে আসায় মনে হয় তিনি রাশিয়াকে শান্ত করতে চান। রাশিয়াকে থামাতে দেরি করে ফেলেছেন ইউরোপের নেতারা, বললেন জেলেনস্কি। রাশিয়াকে থামাতে ইউরোপের নেতারা দেরিতে পদক্ষেপ নিয়েছেন বলে অভিযোগ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। ব্রাসেলসে ইউরোপিয়ান কাউন্সিলের সম্মেলনে তিনি এই সব কথাও জানান। খবর বিবিসির। সম্মেলনে ইউক্রেনের রাশিয়া যে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে তা তুলে ধরেন জেলেনস্কি। একই সঙ্গে ঐক্যবদ্ধভাবে তার দেশকে সহায়তার জন্য ইউরোপকে ধন্যবাদ জানান। সম্মেলনে তিনি বলেন, আপনারা নিষেধাজ্ঞা আরোপ করেছেন, এজন্য আমরা কৃতজ্ঞ। এগুলো শক্তিশালী পদক্ষেপ, কিন্তু এগুলোর জন্য একটু দেরি হয়ে গেছে, সুযোগ ছিল, যোগ করেন ইউক্রেনের প্রেসিডেন্ট। তিনি বলেন, যদি প্রতিরোধমূলক নিষেধাজ্ঞা আরোপ করা হতো তাহলে হয়তো রাশিয়া যুদ্ধে যেতে পারত না। এ সময় তিনি ইউক্রেনকে ইউরোপীয় ইউনিয়নে অন্তর্ভুক্ত করার অনুরোধ জানান প্রতিবেশী দেশগুলোর প্রতি। তিনি বলেন, আপনাদের অনুরোধ করছি, দেরি করবেন না। 24 ফেব্রুয়ারি ইউক্রেনের দোনবাস অঞ্চলে সামরিক অভিযানের নির্দেশ দেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর থেকে ইউক্রেনে হামলা চালাচ্ছে রুশ সেনারা। রাশিয়া ইউক্রেন যুদ্ধে অবস্থান নিয়ে ব্যাখ্যা দিল ভারত। ইউক্রেন এবং রাশিয়া যুদ্ধে নিজেদের অবস্থানের ব্যাখ্যা দিয়েছে ভারত। বৃহস্পতিবার ভারতের রাজ্যসভায় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, এটি আমাদের সমস্যা নয়, এমন অবস্থান আমরা নেইনি। আমাদের অবস্থান হলো আমরা শান্তি চাই। ভারতের পররাষ্ট্রনীতির সিদ্ধান্ত নেওয়া হয় জাতীয় স্বার্থের ভিত্তিতে। আমরা আমাদের চিন্তা, দৃষ্টিভঙ্গি ও স্বার্থ দ্বারা পরিচালিত হই। তাই বাণিজ্যের সঙ্গে ইউক্রেন পরিস্থিতিকে সম্পর্কিত করার কোনো সুযোগ নেই। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এ খবর জানিয়েছে। জয়শঙ্কর বলেছেন, রাশিয়া ইউক্রেন সংঘাতের পর অর্থ পরিশোধ সহ বিভিন্ন বাণিজ্য সংশ্লিষ্ট বিষয় খতিয়ে দেখছে সরকার। তিনি আশ্বস্ত করেছেন, রাশিয়ার কাছ থেকে ভারতের অপরিশোধিত তেল আমদানির পরিমাণ খুবই সামান্য। প্রশ্ন উত্তর পর্বে এক সম্পূরক প্রশ্নের জবাবে তিনি বলেন, রাশিয়ার সঙ্গে লেনদেনের জটিলতার বিষয়টি উঠে আসার কারণে সরকার অর্থ পরিশোধ সহ বিভিন্ন দিক খতিয়ে দেখছে। রাজ্যসভায় তিনি জানান, সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের প্রতিনিধিদের নিয়ে অর্থ মন্ত্রণালয়ের নেতৃত্বে একটি গ্রুপ এই বিষয়গুলো খতিয়ে দেখার দায়িত্বে রয়েছেন। রাশিয়ার কাছ থেকে তেল আমদানির বিষয়ে তিনি বলেন, রাশিয়ার কাছ থেকে আমরা অল্প পরিমাণ তেল আমদানি করি। আমাদের মোট আমদানির 1%-এরও কম। অনেক দেশ রাশিয়ার কাছ থেকে আমাদের তুলনায় 20 গুণ বেশি আমদানি করে। রাশিয়া এবং ইউক্রেন সংঘাতে ভারতকে ঘিরে বিভিন্ন বিষয় সম্পর্কে জয়শঙ্কর বলেন, আমাদের আশেপাশে অনেক কিছুই ঘটছে এবং আমরা সতর্কভাবে পর্যবেক্ষণ করছি। সংঘাতে ভারতের অবস্থানের বিষয়টি তিনি বলেন, এটি আমাদের সমস্যা নয়, এমন অবস্থান আমরা নিইনি। আমাদের অবস্থান হলো আমরা শান্তি চাই। যখন প্রধানমন্ত্রী রাশিয়া এবং ইউক্রেনের প্রেসিডেন্টের সঙ্গে ফোনালাপ করেছেন, তখনকার উদ্দেশ্য ছিল আমাদের শিক্ষার্থীদের ফিরিয়ে আনা, কিন্তু আরও দীর্ঘ আলোচনাও ছিল কি করলে আমরা শত্রুতা বৃদ্ধি ঠেকাতে এবং সংলাপ ও কূটনীতিতে ফিরে আসতে পারি। আমি মনে করি এমন মনোভাব অনেক দেশের রয়েছে, তবে আমরা এই অবস্থান নিয়েছি দৃঢ়ভাবে। রাজ্যসভায় জয়শঙ্কর জানান, আন্তর্জাতিক সব ঘটনাবলীর উপর নজর রাখছে সরকার। এসব অগ্রগতির সঙ্গে মিলিয়ে ভারত নিজের জাতীয় স্বার্থ রক্ষার কৌশল নির্ধারণ করেছে। রাশিয়া এবং ইউক্রেন সংকটে বাণিজ্যের বিষয়ে তিনি বলেন, ভারতের পররাষ্ট্রনীতি জাতীয় স্বার্থের ভিত্তিতে নির্ধারিত হয়। আমাদের পরিচালিত করে আমাদের ভাবনা, দৃষ্টিভঙ্গি ও স্বার্থ। তাই ইউক্রেন পরিস্থিতির সঙ্গে বাণিজ্যকে মিলিয়ে ফেলার কোনো প্রশ্নই নেই। রাজ্যসভাকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জানান, ইউক্রেন ইস্যুতে ভারতের অবস্থান 6টি নীতির ভিত্তিতে পরিচালিত হচ্ছে। প্রথমত, ভারত শান্তির পক্ষে, তাই অবিলম্বে সহিংসতা ও শত্রুতা বন্ধ চায়। দ্বিতীয়ত, ভারত মনে করে সংলাপ ও কূটনীতির পথে ফিরে আসা ছাড়া অন্য কোনো উপায় নেই। ভারত তৃতীয় নীতি হচ্ছে জাতিসংঘ চার্টার এবং সব দেশের ভূখণ্ডগত অখণ্ডতা ও সার্বভৌমত্বকে শ্রদ্ধা করে। চতুর্থত, ভারত সংঘাত পরিস্থিতিতে মানবিক সহযোগিতা নিশ্চিত করার আহ্বান জানায়। পঞ্চমত, ভারত মানবিক সহযোগিতা করছে। এখন পর্যন্ত 90 টন মানবিক সহযোগিতা দেওয়া হয়েছে এবং ঔষধ সহ আরও সহযোগিতা দিতে চাইছে। সর্বশেষ নীতি হলো, রাশিয়া এবং ইউক্রেনের নেতার সঙ্গে যোগাযোগ রাখছে ভারত। দুই দেশের প্রেসিডেন্টের সঙ্গে প্রধানমন্ত্রী নিজেই কথা বলেছেন। ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী রাজ্যসভাকে আরও জানান, 18টি দেশের 147 জন নাগরিক সহ 22,500 ভারতীয় নাগরিককে নিরাপদে ইউক্রেন থেকে ফিরিয়ে আনা হয়েছে। ইউক্রেনে হামলার জন্য রাশিয়াকে আফসোস করতে হবে বলছে মার্কিন প্রতিরক্ষা কৌশলবিদ। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা নীতিমালা বিষয়ক আন্ডার সেক্রেটারি কলিন কাহল বলেছেন, ইউক্রেনে হামলার কারণে রাশিয়া বিভিন্ন দিক থেকে দুর্বল হয়ে পড়বে। হামলার সিদ্ধান্তের জন্য একসময় রাশিয়াকে আফসোস করতে হবে বলে মনে করেন তিনি। স্থানীয় সময় গতকাল বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে এসব দাবি করেন কলিন। খবর বিবিসির। ইউক্রেনের বিভিন্ন এলাকায় দেশটির বাহিনীর সঙ্গে রুশ বাহিনীর লড়াই অব্যাহত রয়েছে। তবে যুদ্ধক্ষেত্রে ইউক্রেনের সফলতা পাওয়ার দাবি করে আসছে যুক্তরাষ্ট্র। তারা বলছে, কিয়েভে পূর্বাঞ্চলে 30 কিলোমিটার পিছু হটেছে রুশ বাহিনী। আর এবার মার্কিন প্রতিরক্ষা নীতিমালা বিষয়ক আন্ডার সেক্রেটারি কলিন কাহল সতর্ক করে বলেন, হামলার জন্য রাশিয়াকে ভুগতে হবে। কলিন বলেন, আমি খুব নিশ্চিতভাবেই বলতে পারি, ইউক্রেনের সংঘাতের শুরুতে রাশিয়া যে অবস্থায় ছিল তার তুলনায় দুর্বল হয়ে দেশটি থেকে বের হবে তারা। তারা সামরিকভাবে দুর্বল হবে, অর্থনৈতিকভাবে দুর্বল হবে এবং রাজনৈতিক ও ভুয়া রাজনৈতিকভাবে দুর্বল হবে এবং অনেক বেশি বিচ্ছিন্ন হয়ে পড়বে। কলিনের ধারণা, মাসব্যাপী সংঘাতে রাশিয়ার ক্ষেপণাস্ত্র ফুরিয়ে এসেছে। তিনি বলেন, পেন্টাগনের পরবর্তী কৌশলগত পর্যালোচনায় রাশিয়াকে তীব্র হুমকি বলে ঘোষণা করা হবে। তবে দেশটি এখন আর যুক্তরাষ্ট্রের জন্য চীনের মতো এই রকমের দীর্ঘমেয়াদী চ্যালেঞ্জ তৈরি করতে পারবে না বলে মনে করেন তিনি। এদিকে চলমান পরিস্থিতিতে ইউক্রেনের প্রতি পশ্চিমা বিশ্বের সমর্থন জানানোর অংশ হিসেবে জরুরি ভিত্তিতে ইউরোপ সফর করছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ইতিমধ্যে ব্রাসেলসের ন্যাটো সহ কয়েকটি বৈঠকে যোগ দিয়েছেন তিনি। সফরের দ্বিতীয় ধাপে আজ শুক্রবার পোল্যান্ডে যাচ্ছেন তিনি। এদিন পোল্যান্ডের যেসব শহর সফর করবেন বাইডেন, শহরটির অবস্থান ইউক্রেন সীমান্তের কাছে। ইমরান খানের ক্ষমতা নির্ধারণে বসেছে পাকিস্তানের পার্লামেন্ট। পাকিস্তানে বহুল প্রত্যাশিত ন্যাশনাল অ্যাসেম্বলির অধিবেশন শুরু হতে যাচ্ছে। স্থানীয় সময় সকাল 11টায় এই অধিবেশন শুরু হবে। তবে শুক্রবারের অধিবেশনেই প্রধানমন্ত্রী ইমরান খানের বিরুদ্ধে আনা অনাস্থা প্রস্তাব নিয়ে ভোটাভুটি হবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন জানিয়েছে, শুক্রবারের অধিবেশনের সূচিতে অনাস্থা প্রস্তাব উত্থাপনের কথা রয়েছে। তবে এদিনই এই প্রস্তাবের উপর আলোচনা নাও হতে পারে। বৃহস্পতিবার ন্যাশনাল অ্যাসেম্বলি সচিবালয় শুক্রবারের অধিবেশনের যে 15টি কার্যতালিকা প্রকাশ করেছে তার মধ্যে অনাস্থা প্রস্তাবও রয়েছে। তবে ধারণা করা হচ্ছে, আইন প্রণেতা খায়াল জামানের মৃত্যুর কারণে অধিবেশনের প্রথম দিনে পার্লামেন্টের স্বাভাবিক প্রক্রিয়া অনুষ্ঠিত হবে না। অভ্যন্তরীণ সূত্রের বরাত দিয়ে ডন জানিয়েছে, এনএ স্পিকার আগামী 30 বা 31 মার্চ পর্যন্ত অধিবেশন স্থগিত করতে পারেন। তবে তথ্যমন্ত্রী ফাওয়াদ চৌধুরী বলেছেন, এনএ অধিবেশন স্থগিতের কোনো পরিকল্পনা নেই। গত 8 মার্চ পাকিস্তানের বিরোধী দলগুলো অনাস্থা ভোটের প্রস্তাব ন্যাশনাল অ্যাসেম্বলি সচিবালয়ে পেশ করেন। তাদের দাবি, সাবেক এই ক্রিকেটার পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে। তার দলের 20 জন আইন প্রণেতা দলত্যাগ করার পর বিরোধীরা এই প্রস্তাব আনে। সংবিধান অনুযায়ী অনাস্থা প্রস্তাব আনার 14 দিনের মধ্যে স্পিকার অধিবেশন ডাকতে বাধ্য। তবে 21 তারিখ সেই দিন পূর্ণ হলেও অধিবেশন ডাকা সম্ভব হয়নি। শুক্রবার থেকে শুরু হয়েছে সেই অধিবেশন। নিয়ম অনুযায়ী প্রস্তাব অধিবেশনে উত্থাপনের পর অন্তত 3 থেকে 7 দিনের মধ্যে ভোটাভুটি হওয়ার কথা। তবে নিয়মের ব্যত্যয় ঘটিয়ে অধিবেশন শুরুর আগে পার্লামেন্টারি বৈঠকে বসেনি ক্ষমতাসীন দল পিটিআই। সাধারণত অধিবেশনের দলের কৌশল নির্ধারণে এই বৈঠক অনুষ্ঠিত হয়। ক্ষমতাসীন দল বৈঠক না করলেও বিরোধী দলগুলো অধিবেশন শুরুর আগে পার্লামেন্টারি বৈঠক আহ্বান করেছে। ডন জানিয়েছে, ক্ষমতাসীন দলের পার্লামেন্টারি বৈঠক না হওয়ায় দুইটি সম্ভাব্য কারণ থাকতে পারে। একটি হলো, সরকার সচেতন রয়েছে যে প্রথম দিনের অধিবেশন কয়েক মিনিটের বেশি স্থায়ী হবে না এবং এটি স্থগিত হয়ে যাবে। আরেকটি সম্ভাবনা হলো, সরকার মিত্র এবং বিভিন্ন মতাবলম্বী পিটিআই আইন প্রণেতা আলাদা করে পার্লামেন্টারি বৈঠক করায় ক্ষমতাসীন দল কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে চাইছে।